হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন ভিডিও শুরু করছি। আজকে আমি আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন খুবই ইয়াম্মি দেখতে মনে হচ্ছে, খেতেও কিন্তু ঠিক যেমন ইয়াম্মি দেখতে, খেতেও টেস্টটা তেমনই হয়েছে। তার জন্য আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসলে আমি এক টেবিল পরিমাণ সরিষার তেল ব্যবহার করেছি, কয়েক কোয়া রসুন ব্যবহার করেছি, বড় সাইজের একটা পেঁয়াজ ব্যবহার করেছি। এখানে আমি স্বাদ অনুযায়ী কিছু কাঁচামরিচ, শুকনো মরিচ ব্যবহার করব। আমি এখানে তিনটা তিনটা ছয়টা ব্যবহার করেছি। আমি বেটে নেওয়ার সুবিধার্থে মাঝখান দিয়ে কেটে ব্যবহার করেছি। আমি কিছু চিংড়ি মাছ ব্যবহার করেছি, এক কাপ পরিমাণ হবে। আমি এখানে লাউয়ের বিচির আমি নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। লাউয়ের বিচির এই ভর্তাটা যারা এখনও খান নাই প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আমি যেভাবে তৈরি করছি সেভাবে খেতে দুর্দান্ত স্বাদের হয়, খেলে কেউ বুঝতেই পারবে না আপনি কিসের ভর্তা তৈরি করে খাইয়েছেন। আমি এটাকে প্রায় পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। তার মধ্যে রসুনের কুয়া, চিংড়ি মাছ সবগুলোই দেখা যাবে ভাজা হয়ে যাবে। আমি দেখতেই পাচ্ছেন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকনা ছাড়াই শুধু ভেজে নিলেই হবে। আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মাঝখানে এই যে আমি চেক করে নিচ্ছি আমার রসুনটা সিদ্ধ হয়েছে কিনা। এক পর্যায়ে যখন রসুনটা দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে, বিচিগুলো ভাজা হয়ে আসছে, আমি ঠান্ডা করে একটা পাটায় নিয়ে নিব। ভর্তার স্বাদ মনে হয় পাটার মধ্যেই পাওয়া যায়। তো আমি ভর্তাটা পাটায় পিষে নিচ্ছি। তার মধ্যে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছে দিবে। আমি নতুন নতুন কাজের উৎসাহ পাবো। বাইরে অনেক নয়েজ হচ্ছে গাড়ির, আমার কিছুই করার নেই, প্লিজ ইগনোর করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি ভর্তাটা পাটাই করে নিচ্ছি। আমি একটা স্প্যাচুলা ব্যবহার করছি বারবার, যেহেতু এগুলোকে বাটার সুবিধার্থে আমার হাত ব্যবহার না করে আমি স্প্যাচুলাটা ব্যবহার করছি। কাজের সুবিধার্থে আমি এই কাজটা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। আবারও বলে নিচ্ছি, যারা ভর্তাটা ভর্তা প্রেমীরা তো অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আমার বাসায় যখনই লাউ নিয়ে আসি আমি তো চেষ্টা করি বিচিটা এরকম বের করে ভর্তাটা তৈরি করার, কারণ আমার বাসায় আমি যেমন ভর্তা পাগল, আমার বাসায় প্রত্যেকটা মেম্বারই এরকম ভর্তা পাগল। তো এরকম ভর্তা তৈরি করে দিতেই পারেন, খুব ইজিলি তৈরি করে নেওয়া যায়, খেতেও খুবই টেস্ট হয়। আমার ভর্তাটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে আবারও বলে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।